গাজীপুরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার ঘটনা ঘটেছে। এতে হাসনাতের হাত রক্তাক্ত হয়েছে বলেও জানান তিনি। রোববার সন্ধ্যায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কের চন্দনা চৌরাস্তায় এই হামলার ঘটনা ঘটে। এতে হাসনাত আবদুল্লাহর আহত হন। ঘটনার পরপরই হাসনাত আবদুল্লাহকে পুলিশ নিরাপত্তায় ঢাকায় পাঠানো হয়। পুলিশ বলেছে, তদন্ত চলছে এবং হামলার ঘটনায় জড়িতদের গ্রেপ্তার করা হবে। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপ পুলিশ কমিশনার রবিউল হাসান বলেন, গাজীপুরের সালনায় কৃষি বিশ্ববিদ্যালয় এলাকায় একটি অনুষ্ঠান শেষে তিনি ঢাকায় ফিরছিলেন। চান্দনা চৌরাস্তা এলাকায় তার গাড়ি বহরে জ্যামে আটকে থাকা অবস্থায় চার পাঁচটি মোটরসাইকেলে তার গাড়ি হামলা করে। হামলায় তিনি আহতে হাতে আঘাতপ্রাপ্ত হন এবং গাড়ির গ্লাস ভেঙে যায়। তার কাছ থেকে বিস্তারিত জেনে তাকে নিরাপদ ঢাকায় পৌঁছে দেওয়া হয়েছে। এদিকে হামলার পর প্রতিক্রিয়া জানাতে বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা। এনসিপি ও বৈষম্য বিরোধী নেতারা অভিযোগ করেন, এই হামলায় ছিল পূর্ব পরিকল্পিত, আর এর সঙ্গে আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগ জড়িত। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হামলায় জড়িতদের আইনের আওতায় আনার দাবি জানান তারা। এর আগে গত বছর সাতাইশ ও আঠাশ নভেম্বর জাতীয় রাজধানীর গুলিস্তান ও মাতুয়াইলে হাসনাতের গাড়িতে চাপা দেওয়ার চেষ্টা করা হয়।